একটা উজ্জ্বল, সাদা হাসি আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে পারে। অনেকেই মুক্তোর মতো সাদা দাঁতের স্বপ্ন দেখেন, কিন্তু দাঁত সাদা করার চিকিৎসা খুবই ব্যয়বহুল হতে পারে। বিশেষ টুথপেস্ট এবং মাউথওয়াশ অনেক প্রতিশ্রুতি দেয়, কিন্তু এগুলোতে প্রায় ক্ষতিকর রাসায়নিক থাকে। সৌভাগ্যবশত ঘরে বসেই প্রাকৃতিক উপায়ে দাঁত সাদা করার উপায় আছে। বেকিং সোডা এবং হাইড্রোজেন পারক্সাইড দুটি সাধারণ ঘরোয়া উপাদান যা সাহায্য করতে পারে। সঠিকভাবে ব্যবহার করলে এগুলি কার্যকরী এবং আপনার দাঁতের জন্য নিরাপদ। এই প্রাকৃতিক পদ্ধতিগুলি আপনার হাসি উজ্জ্বল করার জন্য একটি নিরাপদ এবং সুলভ উপায় প্রদান করে। এগুলি খাবার, পানীয় বা ধূমপানের কারণে সময়ের সাথে সাথে দাঁতে যে দাগ পড়ে তা দূর করতে সাহায্য করতে পারে। এই ভিডিওতে আমরা দাঁত সাদা করার জন্য বেকিং সোডা এবং হাইড্রোজেন পারক্সাইড কিভাবে নিরাপদে ব্যবহার করতে হয় তা দেখব। আমরা অয়েল পুলিং এবং খাদ্যাভ্যাসের মতো অতিরিক্ত টিপসও দেখব। এই প্রাকৃতিক পদ্ধতিগুলি গ্রহণ করে আপনি অনেক টাকা খরচ না করেই একটি উজ্জ্বল, স্বাস্থ্যকর হাসি পেতে পারেন। বেকিং সোডা একটি মৃদু ঘষিয়া তুলিয়া ফেলিতে সক্ষম পদার্থ। এটি দাঁতের উপরিভাগের দাগ অপসারণের জন্য উৎকৃষ্ট। এটি মুখের অ্যাসিডকে প্রশমিত করতে সাহায্য করে, যা দাঁতের ক্ষয় প্রতিরোধ করতে সাহায্য করে। বেকিং সোডা আপনার মুখে ক্ষারীয় পরিবেশ তৈরি করে, যা ব্যাকটেরিয়া জন্মাতে বাধা দেয়। দাঁত সাদা করার জন্য বেকিং সোডা ব্যবহার করতে এক চা চামচ বেকিং সোডার সাথে কয়েক ফোঁটা পানি মিশিয়ে পেস্ট তৈরি করুন। এই পেস্টটি আপনার টুথব্রাশে লাগান এবং দুই মিনিট ধরে আলতো করে ব্রাশ করুন। বেশি জোরে ব্রাশ করবেন না, কারণ এটি আপনার দাঁতের ক্ষতি করতে পারে। আপনি এটি সপ্তাহে দুই থেকে তিনবার করতে পারেন। হাইড্রোজেন পারক্সাইড একটি মৃদু ব্লিচিং এজেন্ট যা দাঁত সাদা করতে সাহায্য করতে পারে। এটি ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং মুখ জীবাণুমুক্ত করে, যা মুখের দুর্গন্ধ দূর করতে ও সাহায্য করে। আপনি বেশিরভাগ ফার্মেসিতে হাইড্রোজেন পারক্সাইড পেতে পারেন। মুখের যত্নের জন্য তিন শতাংশ ফুড গ্রেড দ্রবণ ব্যবহার করতে ভুলবেন না। দাঁত সাদা করার জন্য হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করতে এটিকে পানির সাথে মিশিয়ে পাতলা করুন। সমান পরিমাণে হাইড্রোজেন পারক্সাইড এবং পানি মিশিয়ে ত্রিশ থেকে ষাট সেকেন্ড ধরে মুখে কুলকুচি করুন। তারপর থুথু ফেলে দিন এবং পানি দিয়ে ভালোভাবে মুখ কুলি করুন। হাইড্রোজেন পারক্সাইড গিলে ফেলবেন না। আপনি এটি সপ্তাহে দুই থেকে তিনবার করতে পারেন। চতুর্থ অংশ, অয়েল পুলিং এবং খাদ্যাভ্যাস। বেকিং সোডা এবং হাইড্রোজেন পারক্সাইড ছাড়াও অন্যান্য প্রাকৃতিক পদ্ধতি আপনার মৌখিক স্বাস্থ্যের উন্নতি করতে এবং আপনার হাসি উজ্জ্বল করতে পারে। অয়েল পুলিং একটি প্রাচীন আয়ুর্বেদিক অনুশীলন, যার মধ্যে এক টেবিল চামচ নারকেল তেল বা তিল তেল পনেরো থেকে কুড়ি মিনিট ধরে মুখে কুলকুচি করা জড়িত।
এটি মুখ থেকে টক্সিন এবং ব্যাকটেরিয়া অপসারণ করতে সাহায্য করে। এটি প্রাকৃতিকভাবে দাঁত সাদা করে। আপনার খাদ্যাভ্যাস আপনার মৌখিক স্বাস্থ্যের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মিষ্টি পানীয় এবং খাবার সীমিত করুন, কারণ এগুলি দাঁতের ক্ষয় এবং দাঁত পড়ার কারণ। পরিবর্তে আপনার খাদ্যতালিকায় কাঁচা ফলমূল এবং শাকসবজি অন্তর্ভুক্ত করুন। এগুলি প্রাকৃতিকভাবে দাঁত পরিষ্কার করতে সাহায্য করে। ভিটামিন সি সুস্থ মাড়ির জন্য অপরিহার্য। এটি মাড়ি শক্তিশালী করে এবং মাড়ির রোগ থেকে রক্ষা করে। লেবু জাতীয় ফল, বে এবং পাতাযুক্ত সবজি ভিটামিন সি এর উৎকৃষ্ট উৎস। পঞ্চম অংশ, প্রাকৃতিক সুস্থ হাসি গ্রহণ করুন। একটি সুস্থ উজ্জ্বল হাসি পেতে ব্যয়বহুল চিকিৎসার প্রয়োজন নেই। Baking soda, hydrogen peroxide, oil pulling এবং স্বাস্থ্যকর খাদ্যের মতো প্রাকৃতিক পদ্ধতি গ্রহণ করে আপনি আপনার মৌখিক স্বাস্থ্যের উন্নতি করতে পারেন। এই পদ্ধতিগুলির সাথে ধৈর্য ধারণ করতে এবং নিয়মিত ব্যবহার করতে মনে রাখবেন। ফলাফল বিভিন্ন হতে পারে, তবে এগুলিকে আপনার দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করলে আপনি আরও উজ্জ্বল এবং আত্মবিশ্বাসী হতে পারবেন। কোনো নতুন মৌখিক যত্ন শুরু করার আগে সর্বদা আপনার দন্ত চিকিৎসকের সাথে পরামর্শ করুন, বিশেষ করে যদি আপনার কোনো দন্ত সমস্যা থাকে। প্রাকৃতিক পদ্ধতিগুলিকে প্রাধান্য দিয়ে আপনি একটি সুস্থ, উজ্জ্বল হাসি পেতে পারেন যা আপনি বিশ্বের সাথে আনন্দের সাথে ভাগ করে নেবেন।